ব্লাস্টলেস মোটর নিয়ে আসছি, এগুলো প্রিমিয়াম মোটর না যে ভাই এই যে আমরা বাড়ি মারবো ভেঙে যাবে, এটা ভাঙার কোনো সুযোগ নাই, এক জায়গায় স্টেবল থাকবে। আমার ছোট স্পেসে কিন্তু ভাই আমি ড্রোন চালায় দেখাইতেছি। হ্যাঁ, যাদের বড় স্পেস তারা কিন্তু ভাই এটা ইজিলি ভাবে ফ্লাই করতে পারবেন। আপনার আসা যাওয়ার যে গাড়ি ভাড়া, ওই গাড়ি ভাড়ার টাকা দিয়ে এখন ড্রোন নিয়ে যাবেন, বাসায় বাচ্চা বসে বসে খেলবে। এটা কিন্তু ভাই রিমোট থেকে কিন্তু ক্যামেরা আপ এন্ড ডাউন করা যায়। এই যে দেখেন ক্যামেরা কিন্তু আপ এন্ড ডাউন হবে। আজকে অসম্ভবকে সম্ভব করে দেখাই দিবে ড্রোন চয়েস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি ড্রোনের দোকানে। আজকে আমি আপনাদের ড্রোনের বর্তমান যে বাজার মূল্য আছে এবং এর যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
রনি ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকার একবার প্রিমিয়াম একটা area, Dhaka Bangla motor, Hatirpool Nahar Plaza market, shop number দুইশো বাইশ, ড্রোন চয়েস।
তো ভাই আজকে আমরা এখানে দেখতেছি যে প্রচুর ড্রোনের কালেকশন নিয়ে এসেছেন আমার ভিউয়ার্সদের জন্য।
অবশ্যই ভাই, আর আজকে কিন্তু সবগুলো একবারে লেটেস্ট মডেল গুলো থাকবে। যেসব লেটেস্ট মডেল গুলো পঁচিশে আসার কথা ছিল, আজকে আমাদের কাছে কিন্তু সেসব চব্বিশে একবারে শেষ পর্যায়ে কিন্তু আমাদের কাছে চলে আসছে।
আমরা সামনে যে বছরটা পাচ্ছি তার ড্রোনগুলো এখনই আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এখনই পেয়ে যাচ্ছি। কিন্তু যেগুলো আবার ধরেন যে পঁচিশের শেষ দিক দিয়ে পেতাম, সেগুলো কিন্তু পঁচিশের শুরুর দিক দিয়ে আমরা পেয়ে যাবো ভাই। আজকে কথা বাড়াবো না, আজকে অনেক ড্রোন আছে ভাই, সবগুলো ড্রোন একটা একটা করে দেখাবো। আর বিস্তারিত জানতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ধরতো হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা ইনবক্স করবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, বিস্তারিত আমরা সবকিছু ইনবক্সে বলে দিব।
তো ভাই আমার জন্য কোন ড্রোনটা দিয়ে আজকে শুরু করছেন?
আজকে শুরু করবো একবারে লেটেস্ট একটা মডেল, সেটা হচ্ছে মানে এই যে ভাই এখানে কিন্তু কার আছে দেখছেন। হ্যাঁ, এখন কার কিন্তু আগে রোডে চলতো, বাট কার লুকে কিন্তু আমরা ড্রোন নিয়ে আসছি।
কার লুক ড্রোন, চমৎকার ভাই।
কার লুকের কিন্তু ড্রোন, সম্পূর্ণ কার লুকের কিন্তু ড্রোন থাকবে। আর কালারটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক এর ভিতরে হালকা অ্যাশ স্ক্র্যাচ টাইপের। হ্যাঁ, এটা যদি অন করি দেখবেন এই যে সামনে লাইট চলে আসবে, সামনে যে ভাই গাড়ির সামনে যে ডিপার লাইট থাকে, ডিপার লাইট থাকবে, প্রত্যেকটা ডানার কিন্তু লাইটিং থাকবে। সেই সাথে রিমোট থেকে এটা রোটেট হবে। হ্যাঁ, এটা যদি ধরেন আমি যে বলি যে এটা এইখানে রেখে আমি এটা ফ্লাই করব, এখান থেকেও সম্ভব ভাই। এই যে এখান থেকে রেখে আমি এটা ফ্লাই করব ভাই, কত সুন্দর স্টেবল। আপনারা কিন্তু এই যে ড্রোন গুলো দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে রেখে এটা কি, এই যে দেখেন কত সুন্দর এক জায়গায় স্টেবল থাকবে, চার সাইড সেন্সর থাকবে। হ্যাঁ, চার সাইড সেন্সর থাকবে, কোনো কিছুর সাথে এটা বাড়ি খাবে না। অলমোস্ট হাফ কিলোমিটার পর্যন্ত কামিং রেঞ্জ থাকবে এই ড্রোনটা। হ্যাঁ, হাফ কিলোমিটার রিমোট থেকে এটা রোটেট হবে।
হাফ কিলোমিটার,
হ্যাঁ, এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটার বক্সটা কিন্তু হচ্ছে যে V one eight six model. হ্যাঁ, V one eight six model, এটার দাম থাকবে আজকে ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে কিন্তু ভাই একবার লেটেস্ট একটা মডেল হচ্ছে ফ্লাই ব্র্যান্ডের। হ্যাঁ, আমরা ফ্লাই ব্র্যান্ডের ফ্লাই স্টার ব্র্যান্ড শুনেছি, ওটা একটা প্রিমিয়াম মানে প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, তার কিন্তু সেমি প্রফেশনাল নিয়ে আসছে। এটার মডেলটা হচ্ছে কিন্তু এফ সেভেন। হ্যাঁ, এফ সেভেন এটার মডেলটা থাকবে।
আর এটা হচ্ছে ফোর সাইড সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে। এটাও কিন্তু ভাই এখান থেকে একবার ফ্লাই করে দেখাই দিব। যখন আপনি ড্রোনটা অন করবেন আপনার ক্যামেরাটা কিন্তু ফোল্ড করবে, আপ এন্ড ডাউন হবে। সেই ক্ষেত্রে যদি এইখান থেকে যদি ফ্লাই করেন আপনি কিন্তু ড্রোনটা এক জায়গায় স্টেবল থাকবে। এই যে ভাইয়া এক জায়গায় স্টেবল থাকবে। আমার ছোট স্পেসে কিন্তু ভাই আমি ড্রোন চালায় দেখাইতেছি, হ্যাঁ, যাদের বড় স্পেস তারা কিন্তু ভাই এটা ইজিলি ভাবে ফ্লাই করতে পারবেন। ব্লাস্টলেস মোটর ইউজ করা হয়েছে, ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি, সেই সাথে ফলোইং মোড অপশন থাকবে। আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আজকে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে সবগুলো ড্রোন কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর ভাই এটা দুইটা ব্যাটারিতে চার্জ ব্যাকআপ পাবেন চল্লিশ মিনিট, হাফ কিলোমিটার, হ্যাঁ হাফ কিলোমিটার থেকে আটশো মিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ থাকবে।
এটা চার্জ ব্যাকআপ কেমন থাকবে ভাইয়া? চল্লিশ মিনিট।
আর আজকে মজার বিষয় হচ্ছে কি ভাই জানেন, আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা ড্রোন দিয়ে দিব ভাই, পঁয়ত্রিশশো টাকায় একবারে স্টুডেন্ট বাজার ফ্রেন্ডলি বাজারের ড্রোন।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি স্টুডেন্ট বাজেট ফ্রেন্ড ড্রোন দিচ্ছেন ভাইয়া?
আর এটা কিন্তু ভাই যখন অন করবেন এই যে সাইডে কিন্তু লাইটিং থাকবে, হ্যাঁ সাইডে চারপাশে লাইটিং থাকবে, আবার ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে।
চমৎকার।
এটার মডেলটা হচ্ছে F one nine zero model. আজকে এটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ড্রোন,
এরপরে যারা চাচ্ছেন একটা অফার চাচ্ছেন আর কি, যে ভাই একটু বিগ সাইজের ড্রোন নিব, আমার কাছে বাজেট কম আছে, আপনাদের ড্রোন চার্জে তো অফার চলতেছে শুনলাম, তাদের জন্য কিন্তু এটা একবারে পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিব কে থ্রি মডেল, পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা, চমৎকার অফার।
ঠিক আছে। আর এটাও কিন্তু ডুয়েল ব্যাটারি পাবেন, ডুয়েল ক্যামেরা পাবেন, থ্রি সাইড সেন্সর পাবেন, হ্যাঁ এটা হ্যান্ড্রয়েড ক্যামেরা হবে। এটার মডেলটা কিন্তু হচ্ছে কে থ্রি মডেল। এটা এই অফারটা থাকবে এক সপ্তাহ, এক সপ্তাহ থাকবে এই অফারটা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় কে থ্রি মডেলটা আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
তো রনি ভাই, অফারটা কতদিন থাকছে আমার ভিউয়ারদের জন্য? এক সপ্তাহ।
এরপরে কিন্তু আমাদের কাছে ভাই বিগিনার থেকে শুরু করে সেমি প্রফেশনাল, প্রফেশনাল ইউজ পরিমাণের স্টক আছে ভাই।
মানে প্রচুর কালেকশন আমার ভিউয়ার্সরা দেখতেই পারছে, অনেক কালেকশন এখানে।
এরপরে যদি আমি বলি একবারে ইউনিক কালেকশনের মধ্যে আরেকটা আছে হচ্ছে, এটা হচ্ছে S double one nine model, S double one nine. হ্যাঁ এটাও ফোর সাইড সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে। রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন। অলমোস্ট আটশো মিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ থাকবে এই ড্রোনটা। এটা যখন আটশো মিটার যখন ফ্লাই করবে, এই যে আপনার পাখার যে চার সাইডটা আছে না, চার সাইডের বর্ডারটা দেখতে আপনার খুব ভালো লাগবে।
আটশো মিটার,
আর এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে আসে হচ্ছে বেস্ট কোম্পানির একটা মডেল। আর বেস্ট কোম্পানি কিন্তু S G nine zero six, nine zero seven এই মডেলকে কিন্তু সবাই চিনে, হ্যাঁ এই মডেলগুলো সবাই চিনে ভাই। এটা একবারে চালাইতে চালাইতে কথা বলবো। আর যেগুলো নন জিপিএস ড্রোন থাকে, এই নন জিপিএস ড্রোন গুলোতে কিন্তু আপনার এই যে তিনটা পেন্সিল ব্যাটারি ইউজ করতে হয়, হ্যাঁ তিনটা পেন্সিল ব্যাটারি আপনারা ইউজ করবেন। আর এই ব্যাটারিগুলো কিন্তু আপনি অলমোস্ট যদি তিনটা ব্যাটারি একটা ড্রোনে ইউজ করেন, আপনি ভাই বাসার রিমোটে টিভির জন্য যে রিমোট ব্যাটারি ইউজ করি, ওটা আপনি কবে লাগাইছেন আপনার মনে আছে?
আমরা রিমোটের ব্যাটারি ইউজ করে থাকি, ওটা মনে নেই ভাইয়া।
এটাও মনে থাকবে না ভাই, এটাও আপনার মনে থাকবে না।
মানে লং টাইম একটা সার্ভিস দিবে।
হ্যাঁ আপনাকে এটা কমসে কম ছয় মাস সার্ভিস দিবে ভাই। এই যে এটা এখান থেকে যদি ফ্লাই করি তাহলে আপনি দেখতে পারবেন এটা এক জায়গায় স্মুথ থাকবে, এই যে এক জায়গায় স্মুথ থাকবে।
এটা হচ্ছে ছেড়ে দিব, ঠিক আছে, এটা ছেড়ে দিব। বা আমার ছোট স্পেস, যার কারণে দেখা যায় অনেক সময় ড্রোন চালাতে প্রবলেম হয়। হ্যাঁ, এই যে এখান থেকে ইনশাআল্লাহ ফ্লাই করবো, দেখবেন। আর এটা কিন্তু ভাই রিমোট থেকে কিন্তু ক্যামেরা আপ এন্ড ডাউন করা যায়। এই যে দেখেন ক্যামেরা কিন্তু আপ এন্ড ডাউন হবে রিমোট থেকে, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ফলো মি অপশন থাকবে, তারপরে নিচে ক্যামেরা থাকবে, সবকিছু দিয়ে আজকে বেস্ট কোম্পানির S G nine zero six মডেলটার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা।
চমৎকার। সাত হাজার পাঁচশো টাকা,
এটা কিন্তু অলমোস্ট আপনার আটশো মিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ থাকবে।
আটশো মিটার,
হ্যাঁ, এটা কিন্তু পঁচিশের ভাই একবারে লেটেস্ট কালেকশন ছিল, যেটা কিন্তু আমরা চব্বিশ সালে নিয়ে আসছি ভাই।
চব্বিশের শেষেই পেয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, চব্বিশে।
ভাইয়া প্রাইসটা তো এটাই থাকবে, কোনো নড়চড় হচ্ছে না,
হ্যাঁ, প্রাইসটা সাত হাজার পাঁচশো, কোনো নড়চড় হচ্ছে না। যারা আপনারা সব ভিজিট করবেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচশো ডিসকাউন্ট।
ভাই ইউজ পরিমাণ স্টক রয়েছে, কোনটা থেকে কোনটা দেখাবো আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি, বুঝতে পারছেন?
ভাই আমিও কনফিউজ হয়ে গেছি, এত কালেকশন আসলে দেখানে শেষ করে যাবে না, প্রচুর কালেকশন এখানে।
এরপরে কিন্তু আমাদের কাছে আছে একবারে সেম প্রফেশনাল মধ্যে ভিটু জিপিএস, ভিটু জিপিএস। এটা কিন্তু হচ্ছে আপনার উপরে সেন্সর থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ফলো মি অপশন থাকবে, লাইটিং থাকবে। আর এটা রিমোটটা পাবেন সম্পূর্ণ charging, one K return option থাকবে। আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা থাকবে আপনার ভিটু জিপিএস এর দাম।
পনেরো হাজার টাকা।
এরপরে কিন্তু প্রফেশনাল ক্যাটাগরি যদি যাই টু সেম প্রফেশনাল দিকে, এটা কিন্তু ভাই three axis gimbal camera. হ্যাঁ, three axis gimbal, এই যে থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা এটা।
Gimbal camera
হ্যাঁ, এখানে মেমোরি কার্ডের স্লট আছে, S one three five E I S pro. এখানে কিন্তু যে সেন্সরটা থাকবে, এই সেন্সরটা কিন্তু হচ্ছে আপনার তিনশো ষাট ডিগ্রি রোটেট করবে। আর এটার রিমোটটা কিন্তু পাবেন সম্পূর্ণ ডিসপ্লে সহকারে একটা রিমোট পাবেন। হ্যাঁ, ডিসপ্লে থাকবে, এটাতে কিন্তু আপনি দেখবেন কত চার্জ আছে, কত দূরে গেছে, সবকিছু কিন্তু আপনি এই ডিসপ্লের মধ্যে দেখতে পারেন।
ডিসপ্লেতে পাবো
আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার।
ইআইএস প্রো যে ফাইভ জি, ওটা কিন্তু বক্সটা হচ্ছে ওটা। হ্যাঁ, E I S pro five G model ভাই, লেটেস্ট মডেল, লেটেস্ট মানে একবারে যে লেটেস্ট মডেল থেকে প্রাইস অনেক বেশি থাকবে জিনিসটা কিন্তু এমন একবার রিজনেবল একটা প্রাইস থাকবে। কারণ ভাই আমাদের কিন্তু প্রতিনিয়তই ধরেন রেগুলারই আমাদের ভিডিও টিডিও করা হচ্ছে। হ্যাঁ, দেখা যাবে যে এক ভিডিও এক এক প্রাইস, আরেক ভিডিওতে আরেক প্রাইস, একটা ভিডিওতে কমাই দিলাম আরেকটা ভিডিওতে বাড়াই দিলাম, সেই ক্ষেত্রে কিন্তু অনেকে যারা রেগুলার ভিডিওতে কনফিউজের মধ্যে পড়ে যাবে।
কনফিউজ হয়ে যায় আসলে
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে K F one zero two, এটাও কিন্তু ভাই থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা, এটাও থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা। এটা মেমোরি কার্ডের স্লট থাকবে, সম্পূর্ণ ইনটেক একটা প্রোডাক্ট, ঠিক আছে, সম্পূর্ণ ইনটেক একটা প্রোডাক্ট, উপরে সেন্সর থাকবে। আর এটার সাথে রিমোটে কিন্তু ডিসপ্লে পাবেন, এটাও রিমোট ডিসপ্লে। এটা মডেলটা হচ্ছে এই যে K F one zero two, হ্যাঁ কে এফ ওয়ান জিরো টু এটার মডেল হচ্ছে। আর আমাদের কাছে লেটেস্ট আরেকটা মডেল আসছে, সেটা কিন্তু এল you twenty pro. গত দুই থেকে তিন মাস ধরে ভাই এই মডেলটা কিন্তু একবার দাপটের সাথে দৌড়াচ্ছে, পঁচিশের সেরা কালেকশন চব্বিশ সালে, যার কারণে মানে রিজনেবল একটা প্রাইসের মধ্যে আপনি যদি ডিসপ্লে পান, সেই ক্ষেত্রে ওয়ান কে রিটার্ন অপশন থাকবে, জিপিএস অপশন থাকবে, রিমোট থাকবে, চার্জিং, মানে একের ভিতরে দশ যদি চিন্তা করেন তাহলে কিন্তু এল you twenty pro সবথেকে বেস্ট।
সব আসলে। বেস্ট,
আজকে এটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার।
এরপরে কিন্তু আমাদের কাছে একবারে লেটেস্ট একটা হট কালেকশন, যেটা হচ্ছে কি জানেন, এই যে এই সিক্স জিপিএস, এই সিক্স জিপিএস, এটা ড্রোনটা হচ্ছে যে এইটা উপরে কিন্তু সেন্সর থাকবে, আর সামনে কিন্তু লাইট থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে। আর এটার সাথে রিমোটটা কিন্তু পাবেন আপনারা সম্পূর্ণ ডিসপ্লে সহ রিমোট, এটাও কিন্তু ডিসপ্লে সহ রিমোট থাকবে। আজকে এটার দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
এরপরে ভাই ইউজ পরিমাণে স্টক, একবার অফার প্রাইস ভাই, একবার অফার প্রাইস।
সব তো অফার প্রাইজে দিচ্ছেন রনি ভাই,
আজকে অফার লুফে না নিতে পারলে মিস ভাই। একটা কথা আছে না, লটারি কিন্তু মানে লাইফে নাকি মানুষ একবারই জিতে, পরে নাকি বারবার জিততে গেলে ধোকা খায় ভাই। লটারি একবারই থাকবে, একবারই লেগে যাবে, দ্বিতীয়বার কিন্তু লটারি আর পাওয়া যাবে না।
লটারি একবারই লেগে যায় ভাইয়া।
এরপরে কিন্তু আমাদের কাছে K F one zero eight, এটা কিন্তু ভাই মানে খুবই মাথা নষ্ট একটা প্রোডাক্ট। তিনশো ষাট ডিগ্রি হচ্ছে এই সেন্সরটা ঘুরবে, তিনশো ষাট ডিগ্রি, যেদিকে সাবজেক্ট থাকবে অটোমেটিকলি সেন্সরটা দিয়ে ঘুরে যাবে।
খুবই অসাম, চমৎকার।
K F one zero eight, এটার দাম থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা থাকবে কে এফ ওয়ান জিরো এইট এর দাম।
উনিশ হাজার পাঁচশো টাকা,
এরপরে কিন্তু আমাদের কাছে এ পনেরো আছে, এ পনেরোর দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে হ্যাঁ এই মডেলটা থাকবে, এই যে এটা কিন্তু এটার বক্স, এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
এরপরে কিন্তু আমাদের কাছে আছে পি পনেরো ভাই, পি পনেরো মডেল, এটা কিন্তু বক্সটা হচ্ছে যে এটা পি পনেরো। হ্যাঁ, এটাতে ভাই সবাই চিনে এগুলো প্রোডাক্ট গুলা, কারণ এগুলো হচ্ছে সেম প্রফেশনাল প্রোডাক্ট। এটা জাস্ট প্রাইস গুলো বলবো, বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আজকে প্রাইসটার দাম থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা,
যারা ব্ল্যাক এর মধ্যে গ্রিন কম্বিনেশন বিগ সাইজের ড্রোন চাচ্ছেন, বাট বাজেট কিন্তু বিগ করতে হবে না, একবার রিজনেবল একটা বাজেট থাকবে, এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই ড্রোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা।
এরপরে কিন্তু ভাই ওই যে মানুষের মাঝখানে কিছু ঘাড় বেঁকা মানুষ হয় না, কথা শুনতে চায় না, অবশ্যই থাকে ভাই।
থাকে ভাই, কিছু ঘাটতারা থাকেই ভাই,
এটাও কিন্তু ভাই ওই টাইপের বলতে গেলে কম বাজেটের মধ্যে ডানেও যাবে বামেও যাবে, আপও হবে ডাউনও হবে, সব দিকে যাবে।
বামেও যাবে।
আবার এখানে কালারটাও চেঞ্জ করে, এখানে রিমোটের মাধ্যমে কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন।
চমৎকার
সাতটা রং থাকবে এখানে। ওই যে মানে স্রোতের সাথে মানুষ গা ভাসায় যেভাবে, এটাও কিন্তু স্রোতের সাথে ঘা ভাসাবে। হ্যাঁ, এটা এটার মডেলটা হচ্ছে F one double nine model, F one double nine.
চমৎকার।
হ্যাঁ, এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
ভাই একবার রিজনেবল একটা প্রাইস দিব আজকে। আজকে অফারে যদি ড্রোন না নিতে পারেন আপনি কখনো ড্রোন নিতে পারবেন না। এরপরে কিন্তু যারা চাচ্ছেন যে ভাই সামনে ডিপার লাইট থাকবে, রিমোট থেকে রোটেট হবে, কার্বন ফাইবারের ড্রোন থাকবে, সেন্সর থাকবে, follow me option, dual camera, dual battery, একের ভিতরে দশ।
মানে একের মধ্যে সব, অল ইন ওয়ান যেটা বলা যায়।
এই যে ভাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা অপশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এফ ওয়ান সিক্স সেভেন মডেলে, F one six seven model. আর এটা এটা কিন্তু অলমোস্ট এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, এক কিলোমিটার।
এক কিলোমিটার,
হ্যাঁ, এটার দাম থাকবে আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা এটার দাম থাকবে ভাই।
আট হাজার টাকা।
আগে ভাই যখন ড্রোন কিনতে যান এক কিলোমিটার বাজেটে ড্রোন কিনতে গেলে আপনার বাজেট লাগতো কমসে কম দশ থেকে পনেরো হাজার টাকা। আজকে একবারে হোলসেলিং একটা প্রাইস বলতে পারেন, পাইকারি একটা প্রাইস বলতে পারেন, যেটা আপনি বলতে চান বলতে পারবেন ভাই। আর এটা কিন্তু নিয়ে আসছে একবার রাসেল ভাইপার কালারের, রাসেল ভাইপার ভাই, পুরো Russell viper G S double two pro.
রাসেল ভাইপার
হ্যাঁ, এটার মডেল হচ্ছে G S double two pro. ভাই রাসেল ভাইপারের যে গায়ের যে খোসলটা ছিল পুরো সেম ওই কালারটার মতোই ভাই। এটা কিন্তু ফোর সাইজ সেন্সর থাকবে, পঁচিশ সালের মানে কালেকশন, এটা কিন্তু চব্বিশের লেটেস্ট একবার মডেল।
আপডেট যে কালেকশনটা এটা পেয়ে যাচ্ছে, চব্বিশে পেয়ে যাচ্ছে
এটা ব্লাস্টলেস মোটর থাকবে, ফোর সাইজ সেন্সর, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ডুয়াল ক্যামেরা থাকবে। আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা থাকবে এই ড্রোনটার দাম।
সাত হাজার পাঁচশো টাকা। ভাই আমি কিন্তু বারবার বলতেছি প্রাইস কিন্তু নষ্ট যেন না হয় আমার ভিউয়ার্সদের জন্য, আপডেটই থাকে,
না না ভাই, অবশ্যই অবশ্যই কোনো নড়চড় হবে না, বরঞ্চ আপনার পেজ দেখে যারা আসবে বা আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিবে, delivery charge free, হ্যাঁ সাত দিনের জন্য।
delivery charge free, শুধু সাত দিনের জন্য অফারটা ভাইয়া।
এরপরে কিন্তু জেএস টু সেভেন মডেল, হ্যাঁ কমলা সুন্দরী বলতে পারেন আপনি এই ড্রোনটারে। ফোর সাইজ সেন্সর, রিমোট থেকে রোটেট হবে। আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
ভাই আপনি যে বললেন যে প্রাইস নড়চড় না হয়, আপনারা অন্যান্য জায়গার সাথে প্রাইস মিলাবেন, যদি আমার কাছে কম না পান ভাই তারপর আপনারা বললেন কমসে কম দুই থেকে আড়াই হাজার টাকা কিন্তু আমার কাছে আপনারা ড্রোনে কম পাবেন। আমার থেকে কিন্তু প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু তারা বিক্রি করে, বুঝতে পারছেন? আমার থেকে কিন্তু প্রোডাক্ট গুলো নিয়ে তারা বিক্রি করে। সো আমি যদি কমে না দেই ভাই, আপনারা কমে পাবেন কোথায়? এরপরে কিন্তু আমাদের কাছে যে জিপিএস এর মধ্যে J S five G P S, J S five G P S, এই যে এটা হচ্ছে এটা রিমোট, হোয়াইট কালারের মধ্যে রিমোটটা থাকবে, খুবই ইউনিক একটা মডেল।
খুব সুন্দর,
এটা কিন্তু পঁচিশের লেটেস্ট মডেল। হ্যাঁ, এটার দাম থাকবে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
ভাই এখনো কিন্তু ধামাকা আছে, ধামাকা কিন্তু শেষ হয়নি। ধামাকা শুরু করলে ভাই থামানো যাবে না আজকে, কারণ ধামাকা চলবেই ভাই।
ধামাকা আজকে চলবে ভাইয়া।
মানে তেরো হাজার পাঁচশো টাকা জিপিএস। মজার কথা যদি বলি, আপনার বাজেট করছেন বারো থেকে তেরো হাজার টাকা, আপনার আমি এগারো হাজার টাকা জিপিএস ড্রোন দিয়ে দিব, এগারো হাজার টাকা জিপিএস ড্রোন দিয়ে দিব ভাইয়া।
এগারো হাজার টাকা,
এই যে এগারো হাজার টাকা G P S drone, H two three model, এই যে হান্ড্রেড পার্সেন্ট লেখা আছে এইচ টু।
মানে সবার বাজেটের মধ্যে আজকে ড্রোন পেয়ে যাচ্ছে
সব বাজেটের মধ্যে আজকে ড্রোন থাকবে। আজকে ড্রোন চয়েস থেকে কেউ খালি হাতে ফিরে যাবে না, কিছু না কিছু অবশ্যই সে নিয়ে যাবে। ফোর সাইজ সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি থাকবে। আজকের দাম থাকবে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাইয়া।
এগারো হাজার টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে আছে ভাই, অনেক ড্রোনই তো দেখছেন, কখনো কি দেখছেন যে রিমোট মানে ড্রোনের ভিতরে মোটরের নিচে লাইট থাকে?
না ভাই দেখি নাই তো,
এই যে দেখেন, দেখাই দিলাম আজকে, মোটরের নিচে লাইট থাকবে।
চমৎকার,
আপনি রাত্রেবেলা ড্রোন চালাবেন, স্পষ্ট বুঝতে পারবেন ড্রোন কোথায় আছে। চার সাইডে আবার আর জিবি লাইট থাকবে, সেই সাথে আবার সেন্সর ইউজ করা হয়েছে, আবার রিমোট থেকে ক্যামেরা রোটেট সিস্টেমও করে দিচ্ছে, ফলো মি অপশন দিচ্ছে, নিচে লাইটিংও দিচ্ছে ভাই।
মানে অল ইন ওয়ান অপশন আছে এটার মধ্যে।
মানে অল ইন অল অপশন দিয়ে double three double eight seven মডেলের দাম নিব আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা
এটা যদি রেগুলার প্রাইস যদি চিন্তা করতাম এটা যদি, তাহলে ভাই দাম থাকবে একবার এগারো থেকে বারো হাজার টাকা। আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা কিন্তু আপনার একবারে ভাই ভিউজদের জন্য এই অফারটা।
শুধু আমার ভিউয়ার্সদের জন্য অফারটা দিচ্ছেন ভাইয়া,
আর আপনার শখ আছে সাধ্য নাই, ডিজেআই কিনতে না পারতেছেন ভাই, ডিজেআই থেকে তো মানে সিমিলার নিয়ে আসছি, S double one six model, D J I প্যান্থমের একবারে হুবহু ওইটাই, কেউ ধরতেই পারবে না। এটা রিমোট থাকবে সম্পূর্ণ, কোনো বোঝার উপায় নেই।
দূর থেকে দেখলে বোঝার উপায় নেই কিন্তু ভাইয়া।
রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে। আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
এটা রেগুলার প্রাইস কিন্তু ছিল আমাদের তেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আজকে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এরপরে কিন্তু ভাই একটু আগে একটা ড্রোন দেখাইছি, যেটা হচ্ছে আপনার রিমোটে হচ্ছে মানে মোটরের নিচে লাইট, এটার আপডেট কালেকশন কিন্তু হচ্ছে এটা, এটা এটার কিন্তু আবার এই যে কালারটা চেঞ্জ হবে, হ্যাঁ একটু দেখবেন কালারটা অটোমেটিকলি চেঞ্জ হবে।
এইটা চমৎকার, মাথা নষ্ট পুরো ভাইয়া।
উপরে লাইটিং থাকবে, সেন্সর থাকবে। কোম্পানিটার নাম হচ্ছে ফ্লাই, এটাকে ফ্লাইয়ের একটা ব্র্যান্ডের দেখাইছি না, এটাও কিন্তু ফ্লাই ব্র্যান্ডের, এটাও কিন্তু রিমোট থেকে রোটেট হবে, সামনে কিন্তু লাইটিং থাকবে, প্রত্যেকটা ডানায় আবার লাইট। সেই সাথে ভাই ব্যাটারি দেখলে মাথা নষ্ট, এটা ব্যাটারিটা দেখলে মাথা নষ্ট ভাই।
অনেক হেভি,
একটা ব্যাটারিতে বিশ থেকে বাইশ মিনিট করে চালাতে পারবেন, এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এই ড্রোনটায়। আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ভাই।
মাত্র নয় হাজার।
এটা রেগুলার প্রাইস চিন্তা করলে পনেরো থেকে ষোলো হাজার টাকা এটা রেট থাকতো, আজকে মাত্র নয় হাজার টাকা দিয়ে দিব।
মানে যাদের শখ আছে সবাই আজকে ড্রোন নিতে পারবে,
সব যাদের শখ আছে, যারা সিমিলার বাজেট করছেন তাদের জন্য কিন্তু একবার ভাই ধামায় কিন্তু চলবেই, ড্রোন চয়েসের ধামাকা সবসময় চলবে। সামনে পূজা আসতেছে, আমরা যে শুধুমাত্র ঈদ উল ফিতর ঈদ উল আজহা উপলক্ষে যে অফারটা দিয়ে থাকি এমনটা নয়, আমরা কিন্তু সারা মাস অফার দিয়ে থাকি, কিন্তু এইসব সময় দেখা যায় যে বেশি থাকে। আমাদের যারা হিন্দু ভাইরা আছে তাদের জন্য উপলক্ষে কিন্তু আমাদের কিন্তু একটা ধামাকা অফার থাকবে ভাই, সবাই আজকে অফার পাচ্ছে।
তাদের উপলক্ষে সবাই আজকে অফারটা পাচ্ছে।
mavic three নিয়ে আসছি, এটা কিন্তু গরিবের mavic three, আবার dji mavic three ভাইবেন না, এটা কিন্তু রিমোটটা চার্জিং থাকবে ভাই। আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
এরপরে দেখাবো এস থ্রি এস, আজকে নিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে ভাই আছে কি জানেন, ট্যাটু।
ট্যাটু
ট্যাটু অনেক বাচ্চারা বলে ভাই আমি ড্রোন নিয়ে উপরে আর্টিস্ট করবো, আর্টিস্ট করতে হবে না, আর্টিস্ট আমরা করে নিয়ে আসছি, একবারে করে নিয়ে আসছি ভাই।
করেই দিয়েছেন
দাম দিব আজকে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা ভাই, মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এরপরে যারা শুটার চাচ্ছেন, ভাই আমি ড্রোন চালাবো, ম্যাজিক বল ফাইট করবো, আমার ছেলে তো অনেকে বলে যে আমার ছেলে বসুন্ধরা যমুনায় যায় মানে ওয়াটারল্যান্ডে খেলতে চায়, তারা ড্রিম হলিডে পার্কে যায় ড্রোন উড়ায় ম্যাজিক বল ফ্লাই করে, ভাই কিচ্ছু করতে হবে না, গাড়ি ভাড়ার কস্টিংও লাগবে না, আপনার আসা যাওয়ার যে গাড়ি ভাড়া, ওই গাড়ি ভাড়ার টাকা দিয়ে এখন ড্রোন নিয়ে যাবেন, বাসায় বাচ্চা বসে বসে খেলবে।
চমৎকার
এখানে কিন্তু ম্যাজিক বল থাকবে, এখান থেকে ম্যাজিক বলটা ফায়ার হবে, হ্যাঁ। আর রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে। এটার মডেলটা হচ্ছে কে ইলেভেন শুটার, হ্যাঁ এই যে কে ইলেভেন শুটার, এটার মডেলটা থাকবে। আর ম্যাজিক বলও কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিব দিয়ে দিব।
দিয়ে দিচ্ছেন
আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
এরপরে কিন্তু যদি বলি আমাদের কাছে এফ ওয়ান এইট সেভেন আছে, এই যে এফ ওয়ান এইট সেভেন, এটার দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার টাকা। রিমোটটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা রিমোট, খুবই প্রিমিয়াম একটা রিমোট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর ভাই, আসলে
আর এই ড্রোনটা কথা পরে বলবো, আগে একটু চালায় দেখাবো, হ্যাঁ এই যে একটু এখান থেকে চালায় দেখাবো ভাই। আর এগুলাতে কিন্তু আমি একটা কথা বলছি, যেগুলো নন জিপিএস ড্রোন সেগুলোতে কিন্তু আপনাদের তিনটা পেন্সিল ব্যাটারি ইউজ করতে হবে। আপনারা তিনটা পেন্সিল ব্যাটারি ইউজ করবেন প্রত্যেকটা ড্রোনে। আর এই পেন্সিল ব্যাটারিগুলো কিন্তু আপনার অলমোস্ট ছয় থেকে সাত মাস চলে যাবে অবশ্যই।
ভালো একটা ব্যাকআপ দিবে এটা।
আর ভাই এগুলা হচ্ছে আপনার E double eight X max model, এটা এটার হচ্ছে আপনার প্রাইসটা থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ব্লাস্টলেস মোটর।
চার হাজার পাঁচশো টাকা
অবিশ্বাস্য সবকিছু জানতে হলে কিন্তু চলে আসতে হবে ড্রোন চয়েসে ভাই।
ভাই, স্বপ্নের মতো মনে হতেছে আমার এখানে আসলে।
আগে অনন্ত জলিলের একটা ছোটবেলায় একটা কথা শুনতাম, অনন্ত জলিল একটা কথা বলতো, অসম্ভবকে সম্ভব করা হচ্ছে অনন্ত জলিলের কাজ। আজকে অসম্ভবকে সম্ভব করে দেখাই দিবে ড্রোন চয়েস, অসম্ভবকে একবারে সম্ভব করে দেখাই দিবে। এই যে এখান থেকে যদি ড্রোনটা চালাবো, হ্যাঁ এই যে দেখেন, ভাই বাড়ি খায় পড়ে যাবো, এই যে বাড়ি খায় পড়ে যাবো, এটা কিন্তু আবার উঠবো ভাই। ভাঙে নাই ভাই, বাড়ি খাইছে না, ভেঙে গেছে ভাই, ভাঙে নাই, এটা কিন্তু আবার চালাবো।
হুম ভাই, না ভাই আবার উঠবে,
হ্যাঁ, ভিডিও কোনো কাট হবে না ভাই, ভিডিও কিন্তু কোনো কাট হবে না, কোনো কাট হবে না ভিডিও, ঠিক আছে? কোনো কাট করবেন না ভাই। এই যে এইখান থেকে আবার চালায় দেখাবো। এটা যে মানে কত সুন্দর স্টুডেন্ট, অনেকে বলে ভাই, অনেকে বলে যে ড্রোন বাড়ি খায় ভেঙে গেছে, ড্রোন বাড়ি খায় এখন আর ভাঙবে না।
প্রচুর স্ট্রং এটা বোঝা যাচ্ছে ভাই।
ব্লাস্টলেস মোটর নিয়ে আসছি ভাই, ব্লাস্টলেস মোটর এটা। এই যে দেখেন এইখান থেকে চালাই দিব, এই যে আবার চালাই দিলাম, এই যে এইখান থেকে চলতেছে ভাই, চলতেছে, চলতেই থাকবে।
হ্যাঁ ভাই,
ড্রোন চয়েসের সবকিছুই সম্ভব। ব্লাস্টলেস মোটর নিয়ে আসছি, এগুলো প্রিমিয়াম মোটর না যে ভাই এই যে আমরা বাড়ি মারবো ভেঙে যাবে, এটা ভাঙার কোনো সুযোগ নাই। বাচ্চারা যেভাবে খুশি, ভাঙার দিন শেষ ভাই।
মানে এখন ভাঙার দিন শেষ।
আজকে ড্রোন যদি না ভেঙে যায় তাহলে আমার, যদি না ভাঙে তাহলে আপনার ভিউজদের। আজকের দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা E double eight max drone, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
সেই সাথে মজার একটা আরেকটা অফার দিয়ে দিব ভাই, অফার দিয়ে দিব।
হ্যাঁ অবশ্যই ভাই, দিয়ে দেন, দিয়ে দেন।
আপনার চ্যানেলে কিন্তু আজকে আমার ফার্স্ট ভিডিও, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে লেটেস্ট মডেলগুলোর কিন্তু শেষ না। আজকে লেটেস্ট মডেলগুলো নিতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে ভাই। এরপরে কিন্তু নিয়ে আসছি, এটার মডেল হচ্ছে এএসএম আঠারো, কার্বন করা থাকবে, ফোর সাইজ সেন্সর, দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
ভাই লেটেস্ট মডেল আছে, ভিডিও কিন্তু বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভাই। জাস্ট প্রাইস গুলো বলবো, আপনার স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের ইনবক্সে ছবি পাঠাবেন। এস এইট থাউজেন্ড এর দাম নিবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
এফ ওয়ান এইট টেন এর দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকা। আজকে কার্বন করে নাইন এর দাম থাকবে আজকে তিন ব্যাটারি সহকারে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, L R six three five এর দাম নিবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ভাই এই মডেলটা বাংলাদেশে কেউ দেখাইতে পারে, ব্যবসা ছেড়া দিব ভাই, ব্যবসা ছেড়া দিব আজকে, ব্যবসা ছেড়া দিব।
কি বলেন ভাই,
বললাম তো open challenge, open challenge. ফিটগো model এই মডেল যদি কেউ দেখাইতে পারে, আজকে এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
শুধু আপনাদের কাছে আছে এটা।
আপনাদের আমাদের কাছে এর জন্য যে দাম নিব বেশি একদম না, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এম ওয়ান এস পাবেন আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এরপরে ড্রোন চয়েসের কাস্টম করা একটা প্রোডাক্ট আর টোয়েন্টি সেভেন, এটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
ই ডাবল এইট ইভো দিয়ে দিব আজকে চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো,
এটার কোয়ান্টিটি দেখলে আপনার মাথা নেওয়া যাবে। আজকে ড্রোন চয়েস কখনো ভাই কোয়ালিটি নিয়ে কাজ করে না, কোয়ান্টিটি নিয়ে কাজ করে, বুঝতে পারছেন? ই ডাবল এইট ইভো পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এফ ওয়ান সিক্স নাইন দিয়ে দিব আজকে মাত্র ছয় হাজার টাকায়। এরপরে রয়েছে এইচ টু সেভেন পাবেন মাত্র সাত হাজার টাকায়। এরপরে ভাই একটু একটা ধামাকা দিছি না, আবারও ধামাকা দিয়ে দিলাম চার হাজার টাকা brushless motor double nine double eight max, ঠিক আছে? এই যে ভাই double nine eight max, double nine eight max মাত্র চার হাজার টাকা দিয়ে দিব ব্লাস্টলেস মোটর সহকারে।
চার হাজার টাকায়,
এরপরে গরিবের DJI সম্পর্কে কিন্তু সবাই এটা চিনে থ্রি মিনি, আজকে থ্রি মিনি পাবেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা।
এরপরে আছে L F six three two, হ্যাঁ L F six three two, এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার টাকা। ই ডাবল নাইন এস পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যাবে লেখা আছে ই ডাবল নাইন এস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এ তার স্ক্রিনশট দিবেন আর মাত্র ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন।
শুধু স্ক্রিনশট নিবে আর অর্ডার দিবে।
এস থ্রি এস দিবেন মাত্র সাত হাজার টাকায়। কে টেন নন ব্লাস্টলেস মোটর পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। কে টেন ব্লাস্টলেস মোটর দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এরপরে কিন্তু সে M three max, M three max পেয়ে যাবেন আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে আছে V one double six model, সম্পূর্ণ গাড়ি লুকে ম্যাট ব্ল্যাক, এটাও কিন্তু থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা, ডানেও যাবে বামেও যাবে। হ্যাঁ, এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে কিন্তু আমাদের কাছে এফ এক্স একটা মডেল আছে, হ্যাঁ এফ এক্স এবারে ইনটেক করা প্রোডাক্টটা, এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো
এরপরে কিন্তু ভাই যারা প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন চাচ্ছেন, আপনার বাজেট করছেন সত্তর আশি হাজার টাকা, আজকে সত্তর আশি হাজার টাকা লাগবে না ভাই, আজকে একবারে মাত্র আপনি বাজেট করেন ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, ফোর কে ক্যামেরা দিয়ে দিব। এফ ইলেভেন এস আজকে দাম থাকবে এফ ইলেভেন এস এর মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা dual battery. F seven S এর দাম থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা dual battery. F twenty two S দাম থাকবে আজকে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ডুয়েল ব্যাটারি। এরপরে যারা আরসি রিমোটের ড্রোন চাচ্ছেন, বাজেট করতে মানে ডিজে নিতে গেলে দেড় লাখ টাকা লাগবে ভাই, আজকে দেড় লাখ টাকা ড্রোন দিব না, আরো কমে দিয়ে দিব, দেড় লাখের অর্ধেক করলে পঁচাত্তর, আরো কমে দিয়ে দিব ভাই, আরো কমে দিয়ে দিব ভাই।
পঁচাত্তর, আরো কমে
আরসি রিমোট কে ইলেভেন আর টার্বো, আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, মানে দেড় লাখের অর্ধেকের অর্ধেক পাচ্ছে।
দেড় লাখের অর্ধেকের অর্ধেক কিন্তু আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমার এই যে পিছনে যে যে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারের সাথে অবশ্যই মিলিয়ে নেবেন, নাহলে কিন্তু প্রতারণার শিকার হবেন। আপনারা যারা যারা ড্রোন নিতে চাচ্ছেন এখনই চলে আসুন ড্রোন চয়েসে। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Bangla motor, Hatirpool Nahar Plaza market, shop number দুইশো বাইশ, ড্রোন চয়েস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।